ছাগলের খামার দিতে চাইলে অথবা ছাগল পালন করতে চাইলে এই তিনটি বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে। হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই আজকের ভিডিওটি দেখছেন সকলকেই জানাই মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অন্যরকম, যে তিনটি কাজ অবশ্যই আপনার করতে হবে, আর সেই তিনটি কাজ আপনাদের এই ফুল ভিডিওটা দেখে নেবেন, কমেন্ট করবেন আপনারা কি বুঝছেন। তো অবশ্যই আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন পুরো ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে দেখতে থাকেন। তো প্রথমে আপনার যে কাজটি করতে হবে, অবশ্যই খামার দেওয়ার আগে আপনাকে সম্পূর্ণ দৃঢ় চিন্তা ভাবনা করতে হবে যে আপনি একজন ছাগল খামারি, এটা আপনাকে মনস্থির করতে হবে। নাম্বার দুই, আপনাকে অবশ্যই এই ছাগল পালার জন্যে কিছু অর্থ এবং পরিবেশগত কিছু টেকনিক্যাল কৌশল আপনাকে জানতে হবে, যা আপনার জন্য, আপনার খামারের জন্য উপযুক্ত হবে। এবং নাম্বার তিন, আপনাকে অবশ্যই অবশ্যই রাখাল সাজতে হবে, লেগে থাকতে হবে, তাহলে আপনি সফলতার মুখ দেখতে পাবেন। আর এ নিয়ে আমি নতুন একটি ভিডিও দিব, আপনারা দশটি ছাগল দিয়ে আপনাদের পুরো প্রসেসটা বুঝিয়ে দিব, আপনাদের লাভ লস সব কিছু আপনাদের এই খামার থেকে বুঝতে পারবেন। তো আর অবশ্যই আপনার কমেন্ট করবেন এমন ভিডিও চান নাকি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনার কমেন্ট করবেন এমন ভিডিও চান নাকি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।